Bharat Pakistan সংঘাতের নতুন ক্ষেত্র এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্যের স্যার ক্রিক সীমান্ত। বিতর্কিত ওই এলাকায় পাকিস্তান সম্প্রতি নতুন করে সেনা সমাবেশ শুরু করায় তৈরি হয়েছে উত্তেজনা। এই পরিস্থিতিতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ইসলামাবাদকে হুঁশিয়ারি দিয়েছেন। ভারত জানায়, স্যার ক্রিক এলাকায় পাকিস্তানের যে কোনো আগ্রাসনের এমন জবাব দেয়া হবে যা অঞ্চলটির ইতিহাস ও ভূগোল দুই বদলে দেবে। পাকিস্তানের সিন্ধু ও ভারতের গুজরাটের মধ্যে ৯৬ কিলোমিটার দীর্ঘ খাঁড়ি বিশিষ্ট অঞ্চল স্যার ক্রিক। জম্মু ও কাশ্মীরের মতোই এই অঞ্চলটির সীমানা নিয়েও ভারত পাকিস্তানের মধ্যে রয়েছে দীর্ঘ বিতর্ক। দুই দেশের জন্যই অঞ্চলটি জাতীয় নিরাপত্তার বিষয়। এই অঞ্চলে নজরদারির দায়িত্বে রয়েছে বিএসএফ এর বিশেষ বাহিনী ক্রিক ক্রোকোডাইল। ১৯৬৫ সালে ক্রিক দখলে ভারতের অনেকটাই ভেতরে চলে আসে পাকিস্তানি বাহিনী। ১৯৯৯ সালে এই অঞ্চলে বড় সংঘাতে জড়ায় দেশ দুটি। ২০১৯ সালে নতুন করে বিতর্ক শুরু হয়। পাকিস্তানের মানচিত্রে স্যার ক্রিক ও ভারতের গুজরাটের কিছু অংশ সংযুক্ত করে বিবাদের জন্ম দেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, ক্রিক অঞ্চলে পাকিস্তানের সেনা সমাবেশের পেছনে রয়েছে অর্থনৈতিক কারণ। এলাকাটিতে খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিপুল মজুদ আছে বলে ধারণা করা হয়। সমুদ্র অর্থনীতি ও লবণ শিল্পের জন্য অঞ্চলটির চাহিদা রয়েছে। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, ওই এলাকায় ক্রিক ব্যাটালিয়ন নামের একটি বিশেষ বাহিনী মোতায়েন রেখেছে পাকিস্তান। পাশাপাশি আরব সাগরের দিকে টহলদারি বাড়িয়েছে দেশটির রণতরী। এছাড়া সিন্ধু প্রদেশের দিক দিয়ে একাধিক পোস্ট তৈরি করেছে পাক বাহিনী, যেখানে রাডার স্টেশন, ক্ষেপণাস্ত্র এবং নজরদারি বিমানের আনাগোনা ক্রমশ বাড়ছে বলেও জানানো হয়। এমন পরিস্থিতিতে প্রতিরক্ষামন্ত্রীর পর পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছে ভারতের সামরিক প্রধান উপেন্দ্র দ্বিবেদী। জানান, এবার আক্রমণ হলে পাকিস্তানকে মুছে ফেলবে দিল্লি। ভারতীয় বাহিনীকে পুরোপুরি প্রস্তুত থাকারও নির্দেশ দেন তিনি। পেহেলগাম হামলার জেরে গত মার্চে সশস্ত্র সংঘাতে জড়ায় ভারত পাকিস্তান। অস্ত্রবিরতি চললেও দুই দেশের উত্তেজনায় ভাটা পড়েনি। কাশ্মীর নিয়ে শঙ্কার মধ্যেই তাই নতুন যুদ্ধের আভাস দিচ্ছে দেশ দুটি। Marjia Upama, One International Desk.